আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। লাইফলাইন সার্জিক্যাল মার্টের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদের সাথে কথা বলবো ইউরিন কালেকশন ব্যাগ, যেটি হচ্ছে যাদের প্রস্রাবের সমস্যা হয়, দেখা গেছে ঘন ঘন প্রস্রাব হচ্ছে, স্ট্রোক প্যারালাইসিস রোগী, তাদেরকে সারাক্ষণ বিছানায় শুয়ে রাখতে হয়, ওয়াশরুম পর্যন্ত যেতে পারে না, তাদের জন্য মূলত এই ইউরিন কালেকশন ব্যাগগুলো। এগুলো হচ্ছে অরিজিনাল চায়না থেকে আগত, original silicon China, long pipe এবং দুইটি ইউরিন ব্যাগ দেওয়া আছে সাথে। একটি হচ্ছে 2000 লিটার, একটি হচ্ছে 1000 ml এর, মানে 1 কেজি এবং 2 কেজির দুটি ব্যাগ এখানে পাবেন। এই দুইটি ব্যাগের মাধ্যমে এগুলো ইউজ করতে পারবেন। এগুলোর মধ্যে হচ্ছে ইয়ং পুরুষ, মানে ইয়ং পুরুষের হয়ে থাকে, তারপর ওল্ড যে মহিলা আছে এবং পুরুষ আছে, মানে বৃদ্ধ পুরুষ মহিলা তাদের হয়ে থাকে এই টাইপেরগুলো। তো এগুলো অরিজিনাল সিলিকন, যেটা আপনি হাতে ধরলেই বুঝতে পারবেন। প্লাস্টিকেরগুলো একদম ক্লিয়ার হয়ে থাকে, আর সিলিকনের প্রোডাক্টগুলো ঠিক এরকমটাই পাবেন, যেরকমটা ভিডিওতে দেখতেছেন ঠিক এরকমটাই পাবেন। এগুলোর কাপড়ের ফেব্রিক্সটা খুব ভালো মানের, একদম কটন বেস ফেব্রিক, যেটাতে আপনার গরম খুব কম লাগবে এবং এটার মধ্যে আপনার বেল সিস্টেম দেওয়া আছে। এখানে আপনি যত মোটা লোকই হোক না কেন ব্যবহার করতে পারবেন খুব অনায়াসে। তো এই প্রোডাক্টটা হচ্ছে এই যে কাপড়টা দেখতে পাচ্ছেন, সেম পেন্টি যেরকম পরতে হয় আন্ডারওয়্যার ওই টাইপের, তো এইভাবে করে এটা ইউজ করতে পারবেন। এখানে হচ্ছে আপনার জিপারিং করা আছে, যেগুলো খুলে ওয়াশ করতে পারবেন। ঠিক এখান থেকে টান দিলেই খুলে যাবে, এটা সম্পূর্ণ খুলে এই কাপড়টাকে ওয়াশ করা যায় এবং এটাকে প্রতিদিন হেক্সিসল দিয়ে ক্লিন করতে পারবেন, ভিতরে দুর্গন্ধ হবে না এবং লাল হবে না। আর এখানের যে নল দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে পাইপ কানেক্ট করবেন, এটা অন্য অন্য ব্যাগের তুলনায় চায়না ব্যাগগুলো এটা হচ্ছে নাট সিস্টেমে, জাস্ট এইভাবে ঘুরিয়ে লাগাতে হবে, এটা টান দিলে খুলবে না। অন্যান্যগুলো দেখা গেছে স্ট্রোকের রোগী হাত দিয়ে টেনে খুলে ফেলে, জাস্ট এটা লাগানোর সময় এরকম পেঁচিয়ে নাটের মতো দেওয়া আছে, যেটা নাট সিস্টেমের, এখান থেকে খোলার কোনো চান্স নাই, দেখতে পাচ্ছেন এখান থেকে খোলার কোনো চান্স নাই। এবং এই পাইপটি অনেক লং, যেটা হচ্ছে আপনার বেডের নিচ পর্যন্ত যাবে। এই পাইপটা দেখতে পাচ্ছেন এই ব্যাগ দুইটা দেওয়া আছে, এই ব্যাগ দুইটি আপনি নর্মালি ব্যবহার করবেন। এই যে এখানে জাস্ট কানেক্ট করে দিলে হবে, কানেক্ট করে আপনার যে কোনো হ্যাঙ্গারের সাথে বাজিয়ে দিবেন। পরবর্তীতে এখান থেকে আপনি ইউরিনগুলাকে ফেলে দেওয়ার জন্য জাস্ট এখানে খুলে নিলে এটা পড়ে যাবে। আপনাদের যাদের বাসায় স্ট্রোক প্যারালাইসিস রোগী, বেড রেস্টের রোগী আছে, তাদের জন্য মূলত এই ইউরিন কালেকশন ব্যাগগুলো, এগুলো হচ্ছে রোগীদের প্রস্রাব করানোর জন্য, যাতে বেড নষ্ট না হয়, জামা কাপড় নষ্ট না হয়, বারবার ক্যাথেটার না করতে হয়, তার জন্য মূলত ইউরিন কালেকশন ব্যাগ। এগুলো সংগ্রহ করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগের মাধ্যমে আপনি এই ব্যাগগুলো আমাদের থেকে কালেক্ট করতে পারেন। অর্ডার করার ক্ষেত্রে অবশ্যই ডেলিভারি চার্জ ঢাকা এবং ঢাকার বাইরে অ্যাডভান্স করতে হবে।
আর প্রোডাক্টের দাম প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিতে পারবেন ইনশাল্লাহ। আমরা অ্যাডভান্স ছাড়া কোনো প্রকার অর্ডার নিয়ে থাকি না। অর্ডার করতে হলে অবশ্যই অ্যাডভান্সের প্রিপারেশন নিয়ে ফোন দিবেন, এছাড়া কেউ ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না, ঠিক আছে? তো আশা করছি যারা এই প্রোডাক্টটি পারচেস করতে চান, urine collection bag original China সিলিকনের, এরকম অরিজিনাল চায়না সিলিকন কাপড়ের এবং কটন ফেব্রিক্সের, যেটা হচ্ছে আপনার গরম লাগবে না, কটন বেস ফেব্রিক্স, খুব ভালো মানের ডবল কাপড় দেওয়া আছে এবং এখানে হচ্ছে বেলকো সিস্টেম লাগানো, যেটির মাধ্যমে আপনি আপনার চাহিদা অনুযায়ী এই যে ইলাস্টিকের বেল্ট দিয়ে যত মোটা কোমরই হোক না কেন, চিকুন মোটা সবাই ব্যবহার করতে পারবেন আপনাদের চাহিদা অনুযায়ী। এবং এই কাপড়টিকে খুলে ওয়াশ করতে পারবেন, ভিতরে এগুলাকে ক্লিন করতে পারবেন। খুব সুন্দর এবং লং সিলিকন পাইপ দেওয়া আছে। তো আপনারা যারা এই ইউরিন কালেকশন ব্যাগগুলো আমাদের থেকে ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আশা করছি যারা আমাদের চ্যানেলে নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।